ফ্রেন্ডস, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি কপার নিকেলের 2025-এর কয়েন বুকে 1 টাকার কয়েনের কপার নিকেলের যা দাম আছে, নতুন দাম, সেগুলো সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিচ্ছি। কপার নিকেলের 1 টাকার কয়েন প্রথম বেরিয়েছিল 1962, এটা 10 গ্রামের, 1962 এবং 1970, এটা 10 গ্রামের পয়সা। মেটেল ছিল নিকেল, ওয়েট ছিল 10 গ্রাম, সাইজ আপনার 28 mm। এটা দুটো ইয়ারে বেরিয়েছিল। 1910 গ্রামেরটা 1962-তে অনলি ফর ক্যালকাটা। এটা স্কেয়ার কয়েন, ভেরি ফাইনে 50 টাকা, এক্সট্রা ফাইনে 250 টাকা, ইউএনসিতে 150 টাকা। 1970-এর আপনার বোম্বে মিন্ট থেকে বেরিয়েছিল। এটা রেয়ার কয়েন, ভেরি ফাইনে 5000 টাকা, এক্সট্রা ফাইনে 10,000, ইউএনসিতে 30,000। 1962 ও 1970 এই দুটো মিন্টে দুটো সালে ক্যালকাটা এবং বোম্বে থেকে বের হয়েছে। 1962 ক্যালকাটা, 1970 বোম্বে। এটা 10 গ্রামের পয়সা। 70-এর পয়সাটা ভেরি ভেরি রেয়ার, 5000, 10,000 এবং 30,000। এরপরে যে কয়েনগুলো বেরিয়েছিল সেগুলো আপনার 1975 থেকে 1982। এটাও কপার নিকেল, আগেরটা ছিল খালি নিকেল, এটা কপার নিকেল। এর ওয়েট এর হচ্ছে আপনার 8 গ্রাম, সাইজ 28 mm। আমি খালি আপনাদের যেগুলো স্কেয়ার এবং রেয়ার সেগুলোই বলবো এবং তার দামগুলো বলবো। 1975-এর থেকে 1982 অবধি এই কয়েনটা 8 গ্রামেরটা বেরিয়েছিল। 1975-এর আপনার সবই কমন কয়েন, এগুলো ইউএনসিতে 40 টাকা দাম হয়েছে, বাদ বাকি আগের দামই আছে। 75-এ সবই কমন কয়েন। 76-এ আপনার ক্যালকাটা মিন্টটা সরি, 75, 76 দুটোই কমন কয়েন। 77-এ বোম্বে মিন্ট আপনার স্কেয়ার কয়েন, ভেরি ফাইনে 5 টাকা, এক্সট্রা ফাইনে 10 টাকা, ইউএনসিতে 60 টাকা। তারপরে আপনার 78-ও সব কমন কয়েন, 79-এও কমন কয়েন, 80-তেও কমন কয়েন, 81-তে ক্যালকাটা মিন্টটা স্কেয়ার হয়েছে এবার, ভেরি ফাইনে 5 টাকা, এক্সট্রা ফাইনে 10 টাকা, ইউএনসিতে আপনার 50 টাকা। এটা 81-র ক্যালকাটা মিন্টের স্কেয়ার কয়েন। 82-র খালি বোম্বে মিন্ট থেকে তৈরি হয়েছিল 8 গ্রামেরটা, এটাও স্কেয়ার কয়েন, ভেরি ফাইনে 5 টাকা, এক্সট্রা ফাইনে 10 টাকা, ইউএনসিতে 100 টাকা। এইগুলো 10 গ্রাম ও 8 গ্রাম। নেক্সট আপনার আবার 1982 থেকে 1991 কয়েন ছাপিয়েছে ভারতবর্ষের চারটে মিন্ট থেকেই। এটা কপার নিকেলের তৈরি, ওয়েট 6 গ্রাম, সাইজ 26 mm। এর মধ্যেখানে একটা কথা বলছি ফ্রেন্ডস, আপনারা পরে ভুলে যান, প্লিজ আপনাদের 2 সেকেন্ড সময় লাগবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার শুরু করি, 1982 থেকে 1991 অবধি 6 গ্রামে যে কয়েনগুলো বেরিয়েছে তার স্কেয়ার ও রেয়ার বলছি। 82-র বোম্বে মিন্ট আপনার ভেরি রেয়ার কয়েন, ভেরি ফাইনে 18,000 টাকা, এক্সট্রা ফাইনে 30,000। ইউএনসিতে এবার দাম লেখা নাই, মানে ইউএনসিতে যে যেরকম পারে বিক্রি করতে পারেন, ক্রেতা সেরকম বিক্রেতা থাকলে, সেরকম ক্রেতা থাকলে সেরকম নিজেদের মধ্যে ঠিক করে বিক্রি করতে পারেন। বোম্বে মিন্টের 1983 সালে আবার বোম্বে মিন্ট আর হায়দ্রাবাদ। বোম্বে মিন্ট হচ্ছে স্কেয়ার কয়েন, ভেরি ফাইনে 5 টাকা, এক্সট্রা ফাইনে 10 টাকা, ইউএনসিতে 50 টাকা বোম্বে মিন্ট। হায়দ্রাবাদ মিন্টের আপনারা সবাই জানেন, very very rare coin, very very rare coin, very fine, extra fine, ইউএনসিতে কোনো কিছুতেই দাম লেখা নাই, সবগুলোতেই তিনটে তিনটে করে স্টার দেওয়া আছে।
সুতরাং বুঝতেই পারছেন কীরকম রেয়ার কয়েন। এই একটা কয়েন সম্বন্ধে আমাকে প্রায় অনেকেই ছবি পাঠায়, এটা আসল কি নকল বলে। ছবিতে এই কয়েন ফটোতে বোঝা যায় না, ফিজিক্যাল চেক করতে হাতে পয়সা না নিয়ে ফিজিক্যাল চেকে সম্ভব না। আপনারাও খুব সাবধান, কোনো জায়গার থেকে এই যত রেয়ার কয়েন সবই কিন্তু নকল বেরিয়ে গেছে। যেখান থেকে যদি কোনো জায়গা থেকে কেনেন, কোনো ভালো কয়েন সম্বন্ধে অভিজ্ঞ লোক, এক্সপার্ট লোক, তাদের দেখিয়ে তারপরে কিনবেন। 1983-র Hyderabad mint, very very rare coin. তারপরে চলে আসছি 1984। 84-র তিনটে মিন্ট থেকে হয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ মিন্টটাও এবার রেয়ার কয়েন, ভেরি ফাইনে 100 টাকা, এক্সট্রা ফাইনে 150, ইউএনসিতে 500। 1984 Hyderabad mint rare coin. 1985 Bombay mint square coin, very ফাইনে 5 টাকা, এক্সট্রা ফাইনে 10, ইউএনসিতে 50। 86 সালে ক্যালকাটা ও হায়দ্রাবাদ, ক্যালকাটা 5 টাকা, এক্সট্রা ফাইনে 10 টাকা, ইউএনসিতে 50 টাকা। হায়দ্রাবাদের ভেরি ফাইনে 100 টাকা, এক্সট্রা ফাইনে 200 টাকা, ইউএনসিতে 1500 টাকা। নেক্সট চলে আসছি 87। 87-তে হায়দ্রাবাদ মিন্ট আপনার স্কোয়ার কয়েন, ভেরি ফাইনে 10 টাকা, এক্সট্রা ফাইনে 50 টাকা, ইউএনসিতে 300 টাকা। 88-তে আসছি। 88-তে একটা স্কোয়ার একটা রেয়ার, ভারতবর্ষের চারটে মিন্ট থেকে ছাপিয়েছিল। হায়দ্রাবাদের মিন্টে আপনার স্কোয়ার কয়েন, দাম হচ্ছে ফাইন কন্ডিশনে 10, এক্সট্রা ফাইনে 25, ইউএনসিতে 100। আর নয়ডা মিন্টে হচ্ছে রেয়ার কয়েন, ভেরি ফাইনে 500, এক্সট্রা ফাইনে 1000, ইউএনসিতে 3000। 89-এ আপনার চারটে মিন্ট থেকে তৈরি হয়েছিল ভারতবর্ষে, দুটো মিন্টের স্কোয়ার, হায়দ্রাবাদ ও নয়ডা। হায়দ্রাবাদের ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 75, ইউএনসিতে 200। এবং নয়ডাতে ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 75 এবং ইউএনসিতে 100। এরপরে চলে আসি 90, 1990। 1990 আপনার হায়দ্রাবাদ মিন্টের স্কোয়ার কয়েন, ভেরি ফাইনে 5 টাকা, এক্সট্রা ফাইনে 10 টাকা, ইউএনসিতে 50 টাকা। আর নয়ডা মিন্টও স্কোয়ার কয়েন, ভেরি ফাইনে 50, এক্সট্রা ফাইনে 75, ইউএনসিতে 200। 91-এ তিনটেই স্কোয়ার, চারটে মিন্ট থেকে তৈরি হয়েছিল ভারতবর্ষে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা। তিনটে স্কোয়ার, একটা রেয়ার। বোম্বে মিন্টের এক্সট্রা ফাইনে 5 টাকা, ইউএনসিতে 50 টাকা। ক্যালকাটারটার দাম কম, এক্সট্রা ফাইনে 5, ইউএনসিতে 10। হায়দ্রাবাদেও তাই, এক্সট্রা ফাইনে 5, ইউএনসিতে 10, কিন্তু স্কোয়ার কয়েন। আর নয়ডা মিন্ট 1991 রেয়ার কয়েন, এটাও কিন্তু 1983-র মতো হচ্ছে। ভেরি ফাইনে 10,000, এক্সট্রা ফাইনে 20,000, ইউএনসিতে এবার দাম দেওয়া নেই, তিনটে স্টার দেওয়া আছে। সুতরাং এটারও ভালো দাম ভবিষ্যতে উঠবে। এখনই এখানে বইয়ে যেটা আছে আপনার ভেরি ফাইনে 10,000 টাকা, কিন্তু একটু ভালো ফাইন কন্ডিশনে গেলেই আপনার 12 থেকে 15,000 টাকা বিক্রি হচ্ছে। এক্সট্রা ফাইনেও আপনার বইয়ে আছে 20,000 টাকা, সেটা কিন্তু 20 থেকে 25-এর মধ্যে বিক্রি হচ্ছে। বইয়ের সাথে মার্কেট রেটের অনেক সময় অনেক ডিফারেন্স থাকে। ইউএনসিতে এখানে তিনটে স্টার দেওয়া আছে। সুতরাং পয়সা এগুলো খুব হুঁশিয়ার হয়ে কিনবেন যদি কারো থেকে কিনতে চান। 91, 83 যেসব রেয়ার কয়েনগুলো, এগুলো সব রেয়ার কয়েনগুলো আপনার নকল বেরিয়েছে। খুব সাবধানে কিনবেন, যদি কেনেন ভালো এক্সপার্টকে দেখিয়ে তারপরে কিনবেন। আবার বলছি, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ করে দিবেন, লাইক শেয়ারও করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।